পাশের একটা চিত্র দেওয়া আছে, এই যে CA আর DB, BD একটা রশ্মি একটা আরেকটার মধ্যে প্রবেশ করে ও বিন্দুতে ছেদ করছে। এখন বলছে যে অ্যাঙ্গেল AOB এর বিপরীত কোণ কোনটি? দেখো এই যে অ্যাঙ্গেল AOB, AOB কোনটা? AOB এর বিপ্রতীপ কোণ মানে বিপরীত পাশে যে কোণটা থাকে সেটাকে বিপ্রতীপ কোণ বলে, সেটা হলো COD। COD যে লিখে দিচ্ছি অ্যাঙ্গেল AOB এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল COD। AOB এর বিপরীত COD, উল্টোটা, এটাই হলো বিপ্রতীপ কোণ। এবার আমরা খতে দেখব। খতে বলছে অ্যাঙ্গেল AOB কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুইটির সাধারণ বাহু নির্দেশ করো। আমি তোমাদের সামনে বাস্তবে এটা এঁকে দেখাচ্ছি। এই যে বেশি বড় নিলাম না, আমি অল্পের মধ্যে নিচ্ছি। এটা হলো আমি আঁকলাম। তো আমি যেহেতু AOB এর মান বের করতে বলছে, আমি একটু AOBটা উপর সাইডে রাখি, তাহলে তো নিচে রাখলেও সমস্যা নেই, বইতে যেভাবে আছে আমি সেভাবেই দিই। BD, এটা ও বিন্দু। এখন ও বিন্দুতে প্রবেশ করছে। আমাকে বলছে যে AOB কে সমদ্বিখণ্ডিত করতে হবে। এবার দেখো সমদ্বিখণ্ডিত করার নিয়মটা কি। সমদ্বিখণ্ডিত করতে হলে তোমাদের এই যে ও বিন্দু আছে, এই ও বিন্দুতে এই কম্পাসটা এভাবে ধরবে, ধরে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে তোমরা কি করবে, এই কোণটাকে চিহ্নিত করবে। যে কোনো ধরনের ব্যাসার্ধ নিলেই হবে, এই জায়গা তোমাদের মাপের কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। দেখো এই বৃত্তচাপটা পরস্পর, ধরো আমি পি কিউ বিন্দু দিয়ে দিলাম, এটা পি আর এটা কিউ বিন্দুতে প্রবেশ করলো, পি কিউ বিন্দুতে প্রবেশ করলো। এখন এই যে পি আর কিউ দুইটা বিন্দু হয়েছে, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমি আরো দুইটা বৃত্তচাপ আঁকবো। এরকমের ধরে কি করব, অর্ধেকের বেশি, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এভাবে দুইটা বৃত্তচাপ আঁকবো। এই পাশে একটা আঁকলাম, ওই একই ব্যাসার্ধ নিয়ে এখানে দিয়ে আরো একটা বৃত্তচাপ আঁকলাম। দেখো এই বৃত্তচাপ দুইটা পরস্পর মনে করো এম বিন্দুতে প্রবেশ করলো, এম বিন্দু দিয়ে দিলাম। এখন ও এম এই দুইটা যোগ করে দিই, ও এম যোগ করে দিলাম। এখন ও এমটাই হলো এই সাধারণ বাহু, ও এমটা হলো সাধারণ বাহু। এই যে দেখো আমি তোমাদেরকে লিখে দিছি, অঙ্কনটা যেভাবে আমি অঙ্কন করব সেভাবে আমি লিখব। এটাই হলো সম্পাদ্যের নিয়ম, যেভাবে আঁকবো সেভাবে আমি লিখেও দিব। দেখো এখানে লেখা আছে এ ও বি এর শীর্ষবিন্দু ও, এই যে ও, এই যে ও বিন্দু, এই বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা ও এ এবং ও বি কে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এখন পি ও কিউ কে কেন্দ্র করে পি কিউ এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর ই বিন্দুতে ছেদ করছে। যাই হোক, আমি এই জায়গায় এম দিয়ে ফেলাইছি, এই জায়গায় ই বিন্দু দিলাম, সমস্যা নেই। ই বিন্দুতে ছেদ করে। এবার ও ই যোগ করি, তাহলে ও ই রশ্মি দ্বারা অ্যাঙ্গেল এ ও বি সমদ্বিখণ্ডিত হয়েছে, তাই অ্যাঙ্গেল এ ও ই এবং অ্যাঙ্গেল বি ও ই সন্নিহিত কোণদ্বয় পরস্পর ও ই হলো সাধারণ বাহু। এটা দেখো দুইটা কোণ হয়েছে, একটা হলো ই ও বি আর একটা হলো ই ও এ, এই দুইটা কোণের সাধারণ বাহু হলো ও ই। বাস, এইভাবে তোমরা এটা করে দিবে। এবার আমরা গ নাম্বার দেখব। গ নাম্বারে বলছে প্রমাণ করো যে অ্যাঙ্গেল এ ও বি এবং অ্যাঙ্গেল সিওডি, এই যে এ ও বি আর হলো সিওডি, সিওডি এর সমদ্বিখণ্ডক একই সরল রেখায় অবস্থিত। বলছে অ্যাঙ্গেল এ ও বি আর হলো অ্যাঙ্গেল সিওডি এর সমদ্বিখণ্ডক একই সরল রেখা অবস্থিত। আসলে আমরা প্রমাণ করি। প্রথমে আমাকে এই দুইটাকে এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডক করতে হবে। ওই যে নেমে আগেরটা করলাম এই একই নেমে দুইটাই সমদ্বিখণ্ড করতে। এই যে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা এই কোণ দুইটাকে সমান দুই ভাগে ভাগ করে ফেলাই। দেখো আমি কিভাবে করতেছি এটা, তোমরা একটু খেয়াল করো আমার দিকে তাকাই। এই যে আমি কোণটা মাপ নিয়ে নিলাম, কোণ দুইটার মাপ নিলাম, মাপ নিলাম। এখন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবো।
কম্পাস ভালো করে ধরতে হবে, যদি সরে যায় তাহলে মাপ ঠিক থাকবে না। তোমাদের সামনে আমি সরাসরি এঁকে দেখাচ্ছি যাতে তোমরা আঁকতে পারো। দেখো আমি কিভাবে আঁকলাম। এখন এটা যোগ করে দিই। দেখো মজার ব্যাপার হলো আমি যে যোগ করছি, যোগ করার কারণে ও বিন্দু দিয়েই কিন্তু ওটা প্রবেশ করছে, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার মানে উভয় পাশে সমান দুই খণ্ডে খণ্ডিত হয়েছে। এখন আমি অক্ষরগুলো বসাই দেই। ও এফ সমদ্বিখণ্ডক হলো ও এফ, এই যে দিয়ে দিলাম। তাহলে মনে করি, দেখো মনে করি অ্যাঙ্গেল এওবি এর সমদ্বিখণ্ডক ও ই এবং সিওডি এর সমদ্বিখণ্ডক ও এফ। প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল ও ই এবং ও এফ একই সরল রেখা অবস্থিত। এখানে দাও এফটা, সিওডিটা দেওয়া হয়েছে ও এফ আর এটা ই। প্রমাণ করতে হবে যে একই সরল রেখায় অবস্থিত। এই যে প্রমাণ, এসি রেখা, তোমরা এটা খাতায় লিখে নেবা, এসি রেখা বিডি রেখার সাথে ও বিন্দুতে মিলিত হয়েছে। এই যে এসি রেখা, এসি রেখা বিডি রেখার ও বিন্দুতে মিলিত হয়েছে, সে কথা বলা হয়েছে। অতএব angle COD plus angle COB সমান দুই সমকোণ। অ্যাঙ্গেল সিওডি আর অ্যাঙ্গেল সিওবি এই দুইটা মিলে হলো দুই সমকোণ, দুইটা মিলে দুই সমকোণ। আবার অ্যাঙ্গেল সিওবি ও অ্যাঙ্গেল এওবি দুই সমকোণ, অ্যাঙ্গেল সিওবি আর এওবি এই দুইটা মিলেও কিন্তু দুই সমকোণ, সেই কথা বলছে। অতএব অ্যাঙ্গেল সিওডি প্লাস অ্যাঙ্গেল সিওবি সমান অ্যাঙ্গেল সিওবি প্লাস অ্যাঙ্গেল এওবি। আমার এই লেখাগুলো তোমরা বইয়ের সাথে মিলে নিবে। অতএব অ্যাঙ্গেল সিওডি সমান হবে হলো অ্যাঙ্গেল এওবি, উভয় পক্ষ থেকে সিওবি বাদ পড়ে গেল, সিওবি বাদ পড়ে গেল। এখন half COD plus angle half AOB, অতএব অ্যাঙ্গেল ডিওএফ সমান অ্যাঙ্গেল বিওই।
এখন angle BOC plus angle COF plus angle DOF সমান হবে হলো দুই সমকোণ। বই সামনে রেখে মিলিয়ে নাও। অতএব অ্যাঙ্গেল EOF সমান দুই সমকোণ সমান এক সরল কোণ। অতএব OE এবং OF একই সরল রেখায় অবস্থিত, এটা প্রমাণিত। আমি যে লেখাটা লিখলাম এই লেখাটা তোমরা খাতায় তুলে নিয়ে সুন্দরভাবে আয়ত্ত করে ফেলবে। তো যাই হোক, এই ভিডিওতে 19 নম্বরও দেখিয়ে দিলাম, তোমরা এটা ভালো করে আয়ত্ত করো। পরবর্তী ভিডিওতে আমি 20 নম্বরটা দেখাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।